হাই বন্ধুরা, তো দেখো আমি আজকে কি রান্না করতে চলেছি। করতে চলেছি এই বড়াটা দিয়ে ঝাল, আর এখানে মাছ আছে। এটা আমার মেয়েরা ভাত দিয়ে খাবে, আমি শুধু বড়াটা ঝাল করবো। তো কড়াইতে এই দেখো তেল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো এই যা কালো জিরে, এই দিয়ে দিলাম কালো জিরে। এরপর দেব রসুন, এই দেখো রসুন কেটে রেখেছি। রসুনটাকে আমি একটু থেতো করে নেব। এই দেখো রসুনটাকে থেতো করে নিয়েছি, এই দিয়ে দিলাম। রসুনটা একটু লাল লাল হয়ে গেছে। এবার একটু সর্ষে গুঁড়ো, সর্ষে গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছিলাম, তো এতটা দেবো না, এতটা দিলে তেতো হয়ে যাবে। এটা বেসন দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো একটুখানি লঙ্কার গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ,
তোরটা পেলাম না।
দিয়ে দিয়ে দেবো একটুখানি হলুদ গুঁড়ো, এই যে হলুদ,
ও মা, এবার একটা বড় ভাজা দাও না,
এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
একটা বড় দাও,
আসলে কি জানো, আমার ক্যামেরাটা ধরার লোক নেই, তো ওই জন্য একটু অসুবিধা হয়।
দাও আমি ধরে দিচ্ছি।
এটা ফুটবে, এবার এর মধ্যে আমি একটা একটা করে এই যে বড়া দিয়ে দেবো।
হুম, আমার জন্য একটা দাও।
এ দেখো দাঁড়িয়ে রয়েছে আমার বড়া খাওয়ার জন্য। এই বড়াগুলো
আমি অনেকক্ষণ ধরে আছি। এই বড়াগুলো না খুব টেস্টি হয়।
সব রান্নাই ভালো হয়, শুধু এই বড়াটা ভালো হয়, খুব ভালো হয় বড়াটা, খাবার খুব ভালো।
তো এখানে আর নেই, এই মাছটা দিয়ে আমি ফুলকপি দিয়ে ঝোল করব। ব্যাস, এই দেখো ফুটছে, দেখছো তো? এবার একটুখানি আমি সর্ষের তেল দিয়ে দেবো। এটা নামানোর আগে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এত সুন্দর হয় খেতে, আমার তো জাস্ট আর কিছু লাগে না। আঙ্কল, আমাকে সর্ষের তেলের জায়গাটা বার করে দে তো, তেল ঢালতে হবে। তো তোমরা এরকম করে খেও, খুব সুন্দর লাগবে, বুঝলে?
তাই না?
এটা দিদার ঘরে ভালো না। তো এই দেখো, আর এখানে করে রেখেছি, এটা হচ্ছে ভেন্ডি আলু ভাজা, আর এটা হচ্ছে মাছের ডিমের বড়া। মাছের ডিম নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম তো, তো মাছের সাথে একটু মাছের ডিম ছিল আর মাছের তেল ছিল। তো আমি খাই না, মেয়েরা ভালোবাসে খেতে, বড় মেয়ে, তো ওর জন্য একটু নিয়েছিলাম। এই হচ্ছে আমার রেসিপি। টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরে একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।